জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজকে বারো মে যে নোটিশগুলো প্রকাশ হয়েছে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। ওয়েবসাইটের নোটিশ বোর্ডে আসলে দেখতে পাচ্ছি প্রথম যে নোটিশটি রয়েছে এটা একটা সংবাদ বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরিচালনায় আর্থিক স্বচ্ছতা ও জবাবদিহিতার নিশ্চিতে নির্দেশ উপাচার্যের। তো এটা আসলে পরীক্ষা সংক্রান্ত নোটিশ না। দ্বিতীয় নোটিশটি ভর্তি সংক্রান্ত নোটিশ, প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামের ভর্তির কার্যক্রম শুরু হচ্ছে। সো এই সংক্রান্ত একটা নোটিশ দিয়েছে। পরবর্তী নোটিশটি পরীক্ষা রিলেটেড একটা নোটিশ। সো নোটিশটি ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। নোটিশটিতে বলা হচ্ছে যে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার বাইশ সালের B S C honours in computer science and engineering দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা তেরো পাঁচ দুই হাজার চব্বিশ হতে তিরিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। সো এই সময়টার মধ্যে আপনারা এই মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষা দিতে পারবেন। এরপরে যে নোটিশটি রয়েছে সেটিও কিন্তু ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সময় হচ্ছে বিশ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এই মৌখিক পরীক্ষাটি চলবে। B S C honours in apparel manufacture and technology, knitwear manufacture and technology, fashion design টেকনোলজির দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার অর্থাৎ মৌখিক পরীক্ষার সময়সূচি। এরপরে যে নোটিশটি সেটি কিন্তু পরীক্ষা রিলেটেড একটা নোটিশ না, সো নোটিশটা শেয়ার করার প্রয়োজন নেই। এরপরে নোটিশটি হচ্ছে একটা সংশোধিত সময়সূচি, মানে পরীক্ষার রুটিন। সো রুটিন যদি দেখাই তাহলে দুই হাজার তেইশ সালের বিএড ও বিএমএড দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সংশোধিত সময়সূচি এটা। পরীক্ষা আরম্ভের সময় হচ্ছে নয়টা থেকে প্রতিদিন, আর তিন ছয় দুই হাজার চব্বিশ তারিখ সোমবার থেকে আপনাদের পরীক্ষা শুরু। এর সাথে অন্যান্য তারিখগুলো রয়েছে, তারপর পরীক্ষার বিষয় বিষয় কোডগুলো দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। এছাড়াও সর্বশেষ আরও দুইটা নোটিশ রয়েছে, একটা ভর্তি রিলেটেড অর্থাৎ প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তির আবেদন শুরু হচ্ছে। যারা ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন এবং উত্তীর্ণ হয়েছেন, আপনাদের এই প্রিলিমিনারি কোর্সের ভর্তির আবেদন চোদ্দ তারিখ থেকে শুরু হবে। আপনারা চাইলে কিন্তু আবেদন করাতে পারেন, সতেরো সাতাশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। আবেদন ফি তিনশো টাকা নির্ধারণ করা হয়েছে। দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত তিন বছর মেয়াদি স্নাতক যারা কমপ্লিট করেছেন তারা এই ফর্ম অর্থাৎ এই প্রাথমিক আবেদন করতে পারবেন। ন্যূনতম সিজিপিএ লাগবে দুই দশমিক দুই পাঁচ। এছাড়াও পরবর্তী আরেকটা নোটিশ রয়েছে, এটি একটা পরীক্ষার কেন্দ্র তালিকা। তো কেন্দ্র তালিকার বিষয় নোটিশটি কি দেখাবো, আপনাদের যে অ্যাডমিট কার্ড সেখানেই কিন্তু কেন্দ্রের বিষয়টি উল্লেখ করা থাকে, যদি এখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকে বারো তারিখেই কিন্তু এই টোটাল ছয়টা নোটিশ প্রকাশ হয়েছিল, সরি সাতটা নোটিশ প্রকাশ হয়েছিল। ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন।